একটা ছাগল আর একটা কুত্তা, ছাগল আর কি খারাপ কাম করছে, খারাপ কাম বুঝেন তো, হেডো তো মেয়ে মানুষ বুঝবো। ছাগল আর কুত্তা খারাপ কাম করছে, ছাগলের পেটে বাচ্চা হয়েছে, মাথাটা কুত্তার মতন, তলের খেনি ছাগলের মতন। আচ্ছা কোন এটা কেউ খাইবো? জোরা কোন খাইবো? খাওয়া চলবো? হুজুরা চলবো? মাথা আপনারা না করুন না, ফার্স্ট পাইন আপনারা না করুন না। মাথা কিনি কুত্তার মতন, তলের খিনি ছাগলের মতন। জাহিরি মাসলায় আসলে তো চলবে না। ছাগলওয়ালাই কয় যে ছাগল আমার, আমি 3000 টাকা দিয়ে কিনছি, কুত্তা জেনা করছে, এটা কুত্তার দোষ। ছাগল তো আমার, ছাগল আমার যেটা আমি কিনছি, কুত্তা আমার, ছাগল হলো খারাপ কাম করছে, এটা আমি কি করবো? কুত্তারা ধরো। এবার ছাগলওয়ালারা সবাই ধরছে, গ্রামের মানুষ, এটা চলবো না। ছাগলওয়ালা কয় তোমরা কইলেই তোর মানবো না। ছাগলওয়ালা মুফতির কাছে গেছে, মুফতি সাহেব, ও হুজুর, হুজুর আমারে একটা ফতোয়া দেন। কি ফতোয়া? হুজুর গো, ছাগল আর কুত্তা খারাপ কাম করেছে, ছাগলের পেটে বাচ্চা হয়েছে, মাথা কিনি কুত্তার মতন, তলের কিনি ছাগলের মতন, হুজুর ফতোয়া দেন। মুফতি কইছে কি আর ফতোয়া, এটা হারাম। এটা কি হারাম? ছাগলওয়ালা কইছে আপনি হারাম কইলে কি হবে, আমি মানতাম না। মুহাদ্দিসের কাছে গেছে, হুজুর, মুহাদ্দিস হুজুর, বিপদে পয়রা আইছি। বলে বাবা বলো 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 বলো। হুজুর গো, ছাগল আর কুত্তা খারাপ কাম করেছে, কিন্তু হুজুর শুনেন, ছাগল আমার, আগে যাতে ফতোয়া না দেয়, আগেই শিখাই দিই। হুজুর ছাগল আর কুত্তা খারাপ কাম করেছে হুজুর, কিন্তু ছাগলটা আমার, কুত্তা আমার নয়। হুজুর খারাপ কাম করেছে, বাচ্চা হয়েছে মাথা কিনি কুত্তার মতো, বল তলের কিনি ছাগলের মতন, হুজুর এটা কিতা হইব? মুহাদ্দিসে কইছে বাবা যতই কয় এটা খাওয়া হারাম। কইলে হুজুর আমি এত সহজে মানতাম না। মুফাসসিরের কাছে গেছে, মুফাসসিরও কইছে হারাম। মুসান্নিফের কাছে গেছে, মুসান্নিফেও কইছে হারাম। 350 মুফতি ফতোয়া দিছে তোমার এই ছাগলের বাচ্চা খাওয়া হারাম। কত মুফতি ফতোয়া দিছে? 350 মুফতি। এইবারে ছাগলওয়ালা বলেছে তোমরা যতই ফতোয়া দেও আমি লাশ পর্যন্ত যাবো, কিন্তু ছাগলটা আমার, ছাগল আমি জানি আমার কোনো ভুল নাই, আমার হক টেহা দিয়ে আমি কিনছি ছাগলটা, আমরা তোমার যাহা কিছুই বলো। এইবার আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফার দরবারে গেছে। এই আমরা যা জানি অলির একটু বেশি কম জানে না নাই? আমাদের আমিরে শরীয়ত ছিল আল্লামা মুফতি মরহুম খায়রুল ইসলাম সাহেব। তো আল্লাহর যারা অলি হয়, যারা আল্লাহ বলা হয়, তাদের লাইনটা বেলেগ। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ছাগলওয়ালা গেছে, হুজুর ফাইসা গেছে, ফাইসা গেছি, ফাইসা গেছে। হুজুর গো, আমার একটা মাসলা দেন। ইমামে আজম আবু হানিফা বলছে, বলো কি মাসলা? হুজুর ছাগল আর কুত্তা জিনা করেছে, পেটে বাচ্চা হয়েছে, মাথা কিনি কুত্তার মতন, তলের কিনি ছাগলের মতন, হুজুর এখন কি করব? ইমামে আজম বলেছে, বলো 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 বলো, মুফতিরা মুহাদ্দিসেরা কি ফতোয়া দিছে? হুজুর সবাই ফতোয়া দিছে হারাম। ইমামে আজম বলেছে, যত মুফতি হারামের ফতোয়া দিছে সব মুফতির আবার তওবা পড়া লাগবে। ছাগলওয়ালা কয় জাত কর্ম এবার র, ছাগলওয়ালা কয় যে এবার ঠিক কর্ম হুজুর করে র। ছাগলওয়ালা মনে মনে খুব খুশি, হুজুর কন তাইলে হুজুর? বলে এবার আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা কইছে, ও ছাগলওয়ালা এমনি হারাম খাওয়া যাইবে না, তুমি একটা কাম করো। বলে কি কাম? দুইটা গাবলা নাও। বলে নিলাম। দুই গাবলার ভিতরে পানি দাও। বলে দিলাম। পানি যদি নাক লাগায় লাগায় যদি পানি খায় তাইলে খাওয়া যায়। ছাগলে কি করে? নাক লাগায় লাগায় খায়। আর যদি জিব্বা দিয়ে চাইতে চাইতে খায় তাইলে খাওয়া হারাম। ছাগলওয়ালা বড় চালাক হলো, হুজুর একটা কথা। বলে কি কথা? হুজুর পানি আমি দিছি। বলে হ। হুজুর গো সারা পানি নাক সঙ্গে সঙ্গে খাইছে, কিন্তু যাবার সময় ফাল মাইরে এসে জিভে দেও চাইতে খাইছে। হুজুর আপনি যেটা কইলেন সেটা তো করছিলাম হুজুর, সমস্ত পানি হুজুর নাক লাগাই খাইছে। ছাগলটা যাবার সময় কি করলো? ফাল মারে একবার জিভে লাগাইছে। বলে একটা কাম করো। বলে কি কাম? হুজুর বলেন কি কাম? বলে দুইটা গাবলা নেও। বলে নিলাম। বলে একটা গাবলার ভিতরে ঘাস দাও। বলে দিলাম। আর একটা গাবলার ভিতরে গরুর হাড্ডি দাও। বলে হুজুর দিলাম। বলে যদি ঘাস খায় তাইলে খাওয়া যায়, ছাগলে কি খায়? আর যদি হাড্ডি খায় তাইলে খাওয়া হারাম, কুত্তায় কি খায়? দেওয়ানি কয় হুজুর ও হুজুর সমস্তই করছি। হুজুর বলে কি হয়েছে? হুজুর গো সমস্ত হাড্ডি খাইছে, কিন্তু যাবার সময় গলার ভিতরে একটা ঘাস ছিল, ঘাসটাও খাইয়া ফালাইছে। হাড্ডি সব খাইছে, যাবার সময় গলাতে একটা ঘাস বাচ্চা, ঘাসটাও খাইছে। বলে একটা কাম করো। বলে কি? বলে লাঠি একটা নেও। বলে নিলাম। বলে ওরে বাড়ি মারো। বলে মারলাম। যদি ভ্যা ভ্যা করে তাইলে খাওয়া যায়, আর যদি ভুক ভুক করে তাইলে খাওয়া হারাম। হুজুর বাড়ি দিছে, 99টা বাড়ি দিছি, সমস্ত বাড়িতে ভ্যা ভ্যা করেছে। বাড়ির যাওয়ার সাথে আমার বউরে দেহার সাথে কইছে ভুক। 99টা বাড়ি দিছি, সমস্ত বাড়িতে ভ্যা ভ্যা করছে। আমার বউ বাড়ায় আসছে, বউ বাড়ানি আসার সাথে সাথে কয় ভুক। কিতা করতাম? ইমামে আজম আবু হানিফাকে একটা কাম করো, ওয়াইন কানা জবিহা রাইহাতু সাদরা। ইমামে আজম আবু হানিফা বলেছে ওরে জব করো, জব কইরা ফেফড়া চেক করো, কুত্তার মতন হইলে হারাম, ছাগলের মতন ফেফড়া হইলে খাওয়া যায়।
তাইলে বোঝা গেল মাসলার ডিফারেন্স আছে না নাই? কথা কয় না, আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ও মুসলমান, তাইলে বোঝা গেল এত সুন্দর ধর্ম পেয়েছি, এত সুন্দর।